আমি jagadhatri শেষ হয়ে যাচ্ছে,
এটা এটা পুরো
jagadhatri শেষ হয়ে যাচ্ছে।
এটা এটা পুরো
jagadhatri শেষ হয়ে যাচ্ছে। আমি আমার সাথে স্যারের ঝামেলা হয়েছে, মানে প্রডিউসার ব্লুজের সাথে ঝামেলা হয়েছে, আমি ছেড়ে দিচ্ছি। এই রিসেন্ট টাইমসে একদিন গিয়েছিলাম, আমি সাউথ সিটিতে গিয়েছিলাম, জাস্ট এই বিলিং করে এই ঘুরেছি, জাস্ট ঘুরেছি, আরে স্বয়ম্ভু তুমি, jagadhatri কবে শেষ হচ্ছে? মানে আমি বুঝতে পারি না যে তারা কেন এইরকম নিউজ ছড়ান এবং অনেক ভিউয়ারের জন্য।
না, এগুলো পুরো ফেক নিউজ। না, এটা ভিউয়ার ভিউয়ারের জন্য, ভিউয়ারশিপের জন্য।
এবার ব্যাপারটা কি, সাধারণ মানুষ ভাবছে যে কবে শেষ হবে,
কি মনে হয় ইউএসপিটা কি একটা ধারাবাহিককে দর্শকের কাছে কনসিস্টেন্টলি
ইউএসপিটা হচ্ছে গল্পের জোর। মানে এটা এটাতে আমার কয়েকটা জিনিস বলার আছে। অনেক কিছু না ফ্যাক্টর কাজ করে একটা সাকসেসফুল প্রজেক্টের জন্য, সেটা বিগত দিনে মানে ওদের থেকে আমার এক্সপিরিয়েন্সটা একটু বেশি বলে সেটা আমি বলতে পারছি। নাম্বার ওয়ান হচ্ছে গল্প, নাম্বার টু হচ্ছে টিম এফর্ট, নাম্বার থ্রি হচ্ছে মোটিভেশন, আর নাম্বার ফোর হচ্ছে প্রপারলি এক্সিকিউশন। এই চারটের চারটের মধ্যেই মানে এই চারটে দিকে jagadhatri বৃত্তে ভীষণভাবে প্রেজেন্ট, কারণ শ্রেয়াশিস দা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন এই প্রজেক্টটাতে। মানে ওনার চিন্তা ভাবনা, ওনার লেখনী, উনি একদম মানে যতটা দেওয়া সম্ভব তার থেকেও বেশি দিচ্ছেন। এটা একটা কারণ গল্পটার ক্ষেত্রে, এবং সেই জন্য প্রত্যেকটা চরিত্র যখন ভীষণ ইম্পর্টেন্ট হয়ে উঠছে এবং প্রত্যেকটা চরিত্র কিছু না কিছু করার আছে, তারা সেলফ মোটিভেটেড হচ্ছে যে না আমাকে এটা করতেই হবে। এবং তারপরে যে টিম বন্ডিংটা, এই যে সবাই সবাইকার সাথে, এখানে কিন্তু মানে আমি বলছি না কোথাও নেগেটিভিটি আছে সেটা বলছি না, আমাদের ফ্লোরে টাচউড নেগেটিভ কথা বলার মানুষ খুব কম, নেই বললেই চলে। ওই জন্য আমরা সবসময় পজিটিভলি কাজটা করে থাকি। আমাদের ডিরেক্টোরিয়াল টিম খুব ভালো, মানে সুকমল ভীষণ my dear director, বন্ধুস্থানীয়, মানে ও সবাইকে সবসময় আনন্দে হেসে কোনো অসুবিধা গাইড করে।
কোনো অসুবিধে হলে ব্যাপারটা গাইড করে দেয়।
মানে এখানে প্রত্যেকটা মানে
না আমি বলছি মানে এটাই করতে হবে এরকম না, মানে আর্টিস্টের কথাটাও না, কথাটাও
চাপিয়ে দেওয়ার ব্যাপারটা।
আমরা মাঝে মাঝে যেমন খেতে যাই, আমরা কিন্তু মানে অনেক সময় এসে দেখবে এখানে খাওয়া দাওয়া হচ্ছে,
শোনে।
হ্যাঁ, জগন্নাথ শুধু সেলিব্রেশনই সেলিব্রেশন।
এটা কিন্তু আমাদের হতে থাকে, সেলিব্রেশনই সেলিব্রেশন আমরা করে থাকি এগুলো। মানে আর এখানে শুধু প্রোডাকশন টিম থেকে শুরু করে টেকনিশিয়ানের full team, everyone is so good. মানে সত্যি মানে এরকম টিম আমি অন্তত পাইনি কোনো।
একদমই
বেশ, যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি যে জগন্নাথ দেবের আরাধনা মানে রথযাত্রা হচ্ছে, রথযাত্রাটা পেরিয়েছি, ধারাবাহিকে বেশ ধারাবাহিকে অভিনেতা অভিনেত্রীদের একটা সুযোগ থাকে বেশ অনেকদিন ধরে উৎসব পালন করার। তো এই বছর রথে এমনি কি করলে সবাই, শুটিং এ নাকি শুটিং?
শুটিং ছিল তো, শুটিং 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 ছিল।
শুটিংই ছিল,
তো আমি যদি রথ নিয়ে তো অনেক রকমের এক্সপিরিয়েন্স থাকে, তোমাদের একটু এক্সপিরিয়েন্স যদি শেয়ার করো ব্যক্তিগত জীবনে, এই বছরের বলছি।
ব্যক্তিগত জীবনে মানে ছোটবেলায় তো রথ রথ টানতাম, তারপরে আমার মনে পড়ছে না কলেজ লাইফে কি রথ আছে।
ওই কলেজ লাইফের গল্পটা বলে দে, কলেজ লাইফের রথ
বলছে আমি খুব সাবধানী ছেলে, বলবো না, না ওই রকম ভাবেই আমার ঠিক মনে করতে পারছি না। তুমি কি করতে? তুমিও আবার বলো না যে আমি মনে করতে পারছি না।
আমার না মনে নেই, আমার আমার না আমার মনে আছে,
তোমার মনে আছে বলতে চাই।
ছোটবেলায় রথ মার্বেল পেপার কিনে রথ সাজানো, তারপরে
not interested. জানতে চাইছে যে তুমি বড় হওয়ার পরে
কি বড় হওয়ার পরে রথে চড়তাম, ঠিক আছে,
আরো গুজিয়া খেত।
খুঁজিয়ে বের করবে, ও বলবে না, ও থাকে না,
আর গুজিয়া খেত
আমি দেখতাম দেবজয়দা রথে চড়ছে। ও
না, যেটা হয়ে থাকে রথের দিন
হ্যাঁ, যেটা হয়ে থাকে ওটাই তো হয়ে থাকে,
তাই তো হয়ে থাকে যেটা তোমার মনে নেই।
মানে আমি জানি না কি,
সব মনে আছে রে।
বেশ, আমি একদম শেষের পথে একটা প্রশ্ন দিয়ে শেষ করবো, হয়তো ইতিমধ্যে উত্তর তোমরা দিয়েছো, তবু আমার দর্শককে যদি তোমরা জানো, jagadhatri তো সবার কাছে একটা ইমোশনের মতো, সেখানে jagadhatri টিআরপি এদিক ওদিক বা কখনো, যেহেতু অনেক দিন হয়ে গেছে ধারাবাহিক, তো দর্শকদের একটা চিন্তার কারণ সবসময় থাকে, নতুন প্রমো না এলেই চিন্তার কারণ থাকে যে এবার কি তাহলে শেষের মুখে শেষ নিয়ে ভাবা হচ্ছে। তোমাদের কাছে কি
না দেখো, আমি প্রোমো নিয়ে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে প্রোমোটা দেওয়া যাচ্ছে না তার কারণ আমাদের যে সিরিয়ালটা হয় না jagadhatri, সেখানে যে সিনগুলো থাকে খুব এক্সপেরিমেন্টাল সিন থাকে, মানে যেটা which is very time consuming, আর একটা পার্টিকুলার জোন ধরে হয় না, একটা সিনেরই চার পাঁচটা করে লোকেশন শিফটিং থাকে, কিন্তু ফুটেজটাও তুলতে হয়, কারণ নাহলে টেলিকাস্টের জন্য ফুটেজটাও তুলতে হয়। সেই ক্ষেত্রে টাইমের জন্য আমরা নতুন প্রোমো শুট করার টাইম পাচ্ছি না। ব্যাপারটা হচ্ছে, বক্তব্য হচ্ছে এটা। আর টিআরপি নিয়ে এখন আমরা সত্যি আর মাথা ঘামাই না।
কারণ আমাদের একটা ফিক্সড অডিয়েন্স আছে যারা ডে ওয়ান থেকে এখনো অবধি দেখে আসছে এবং ইন ফিউচারে তারা দেখবে। হ্যাঁ, আপস এন্ড ডাউনস তো থাকেই। আশা করি যে আগামী দিনে যে স্যার স্যার যে কন্টেন্ট গুলো নিয়ে আসছেন বা যেভাবে গল্পটা এগোচ্ছে, আশা করি মানুষ আরো বেশি করে ইনভলভ হবে এবং দেখবে। আহ তো এটাই, আমরা তো ওই
কি প্রশ্নটা পেয়েছো না jagadhatri শেষ হচ্ছে কিনা এই নিয়ে?
হ্যাঁ, প্রশ্ন এসেছে, কিন্তু এটা এটা পুরো হ্যাঁ
হ্যাঁ, জগদ্ধাত্রী প্রচুর প্রচুর এসছে। আমি jagadhatri শেষ হয়ে যাচ্ছে, আহ আমি আমার সাথে স্যারের ঝামেলা হয়েছে, মানে প্রডিউসার ব্লুজের সাথে ঝামেলা হয়েছে, আমি ছেড়ে দিচ্ছি, এরকম অনেক প্রশ্ন এসেছে। আমি জানি না কোথা থেকে এই ইনফরমেশন গুলো পায়, ফেক ইনফরমেশন। তো আমি এই রিসেন্ট টাইমসে একদিন গিয়েছিলাম, আমি সাউথ সিটিতে গিয়েছিলাম, জাস্ট এই বিলিং করে এই ঘুরেছি, জাস্ট ঘুরেছি, আরে স্বয়ম্ভু তুমি, jagadhatri কবে শেষ হচ্ছে? আমি বলছি কি মানে করছি আমরা, ভালো লাগছে না, একটা একটা কত মানুষের এর মধ্যে ইনভলভ, কত মানুষের কত কিছু আছে এর মধ্যে, আর আপনি এইটা কেন বলছেন? তখন বলছে যে আমরা রোজই ইউটিউবে দেখি। মানে আমি বুঝতে পারি না যে তারা কেন এইরকম নিউজ ছড়ান এবং অনেক ভিউয়ারের জন্য।
না, এগুলো পুরো ফেক নিউজ। না, এটা ভিউয়ার ভিউয়ারের জন্য, ভিউয়ারশিপের জন্য।
এবার ব্যাপারটা কি, সাধারণ মানুষ ভাবছে যে কবে শেষ হবে, তাহলে তুই বলো না আমার সাথে দেখিয়ে, আরে স্বয়ম্ভু তুমি ফার্স্ট কথা কবে শেষ হবে?
আমি এই কথাগুলো পাত্তা দিই না খুব একটা।
না না, এরকম অনেক মানুষ বলছে, ইউটিউবে কনস্ট্যান্ট নতুন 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 আসছে।
বলছে বলছে, তার সত্যিটা আমরা জানি।
তো আমরা আছি যে ঠিকটা তোমরা তোমাদের মুখ থেকে বলে দাও।
হ্যাঁ, এবার বলে দিচ্ছি, তা সত্ত্বেও মানুষ সেইগুলো দেখছে।
হ্যাঁ, কারণ আবার আবার যেটা খুব ভালো দিক হচ্ছে, গত সপ্তাহে আমরা আবার স্লটটাকে ফিরে পেয়েছি, যে স্লটটা ছিল না আমাদের কাছে।
আস্তে আস্তে হয়ে যাবে,
এবার আস্তে আস্তে কিন্তু আবার এটা ঊর্ধ্বমুখী হচ্ছে এবং সেটা খুব ভালো দিক। ওই জন্য এইটা গুজবে একদম কান না দেওয়াই বেটার।
একদমই নয়।